আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
২০২২ সালের পর সরকারি বনভূমির কোনো গাছ কাটা যাবে না বলে মন্তব্য করেছেন বন ও পরিবেশ মন্ত্রী শাহাবুদ্দিন। সচিবালয়ে মুজিববর্ষে বৃক্ষরোপণ কর্মসূচি সম্পাদন উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। সে সময় সেগুনসহ পরিবেশ রক্ষায় কম গুরুত্বপূর্ণ গাছ কমিয়ে পরিবেশ বান্ধব গাছ রোপণ করা হবে বলেও জানান প্রধান বন সংরক্ষক আমির হোসাইন চৌধুরী। মুজিববর্ষ উপলক্ষে এরই মধ্যে সারা দেশে বিভিন্ন জাতের ১ কোটি গাছ রোপণ করা হয়েছে। ২০২৫ সালের পর পুড়িয়ে ইট তৈরি করা যাবে না বলেও জানান বনমন্ত্রী। অবৈধ ইটভাটার বিরুদ্ধে অভিযানে মন্ত্রণালয় ও অধিদপ্তরের কারো গাফিলতি মানা হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি।
করোনা ভাইরাসের প্রাদুর্ভাব ছড়িয়ে পড়া সত্ত্বেও যথাসময়ে এই কার্যক্রম আমরা সফলভাবে সম্পন্ন করতে সক্ষম হয়েছি। এবং এই গাছ কাটা আমরা বন্ধ করার চেষ্টা অব্যাহত আছে। আমরা ইনশাল্লাহ গাছ কাটা বন্ধ করব এবং কোনো অবস্থায় আমরা এই যে পুরনো পদ্ধতির ইট ভাটা এটা থাকতে পারবে না, এগুলো আমরা চিরতরে আমরা বন্ধ করার আইন করেছি। কাজেই যেখানে অবৈধ ইট ভাটা আছে সেগুলো ভেঙে দেওয়া হচ্ছে।